আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু পার্টি ড্রেস দেখাবো। আসলে এগুলো কুরবানিদের স্পেশাল, যারা অনলাইন ভাইরাল ড্রেস চাচ্ছেন আজকের ভিডিও আপনাদের জন্য। আজকে কিন্তু হিউজ কালেকশন দেখাবো, ডিজাইন দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভাইরা কিন্তু মূলত হোলসেলার, ভিডিওতে রিটেল প্রাইসটা বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আচ্ছা, শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা কালেকশন।
নিউ একটা ড্রেস,
ওয়াও, দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদম হচ্ছে ব্র্যান্ড নিউ একটা ডিজাইন।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা,
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ওকে। এটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ফ্রন্ট পার্টে কিন্তু হচ্ছে এখানে টার্সেল করা আছে, ঠিক আছে। কাপড়টা কি ভাইয়া?
Micro stitch georgette.
আচ্ছা, এটার সালোয়ার ওড়নাটা দেখাই দেন। এই হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোটা কিন্তু প্লেন থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা,
দেন ওড়নাটা হবে বিশাল বড় জর্জেট। প্রাইস কত?
মাত্র 1350 টাকা।
অনলি 1350। কালার একটাই।
হ্যাঁ, এটার একটাই কালার, 36 থেকে 46 এখন
আচ্ছা, বডি কত আছে এগুলো? 36 থেকে 46 পর্যন্ত বডি পেয়ে যাচ্ছেন, ওকে।
ডিজাইন,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এইটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, পুরো মাথা নষ্ট একটা কালার কিন্তু এটার। এই হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র 1350।
এটাও 1350। ভিউয়ার্স, এই ড্রেসগুলোই কিন্তু অন্যান্য পেজে 1800 1900 করে সেল করে। এটা কিন্তু হচ্ছে ইন্সপায়ার্ডের একদম হচ্ছে ফার্স্ট কপিটা, তাই না?
হ্যাঁ, সব থেকে ভালো কোয়ালিটিটা
এই যে অরিজিনালটা, একদম অরিজিনালটা এটা। এটা দেখেন, এটাও খুব সুন্দর। সবগুলোই কিন্তু মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে থাকবে। এটা হচ্ছে এটার প্লাজোটা, খুবই সুন্দর, প্রচুর পরিমাণে ঘের, বডি হবে 36 থেকে 46।
46। হ্যাঁ,
আর এগুলো খুচরা মূল্য 1350, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটার ডিজাইন সুন্দর।
প্রত্যেকটারই কিন্তু ব্যাক সাইডে সেম ভাবে প্রিন্ট থাকবে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, সেম প্রিন্টটাই কিন্তু ব্যাক সাইডে পাচ্ছেন, ঠিক আছে। পুরো হচ্ছে লুটপাট অফার। এটা হচ্ছে টার্সেল করা, এটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পাইপেন করা। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 1350।
অনলি 1350 টাকা,
আচ্ছা, এগুলো খুচরা মূল্য 1350, পাইকের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। এটার ভিতর আরেকটা প্রিন্ট দেখেন, কালারটা কিন্তু একদম লেমন কালার ভিতর, ডালিয়া ফুলের ভিতরে পাবেন। এটার প্লাজোটায় প্রচুর পরিমাণে ঘের। এই হচ্ছে প্লাজো, হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1350 টাকা।
মাত্র 1350।
দেখতেই পাচ্ছেন এটা ঝুমকা ডিজাইনটা, এটা কিন্তু অনলাইন সব থেকে ভাইরাল, ঠিক আছে, একদম জনপ্রিয় একটা ডিজাইন।
এটা কিন্তু সব থেকে কোয়ালিটি ফুলটা হবে,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এটা কিন্তু একদম অরিজিনালটা। এ হচ্ছে এটা ওড়নাটা, প্রাইস থাকবে 1350 টাকা।
মাত্র 1350 টাকা,
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু এখানে টার্সেল করা, হাতায় অর্গানজা লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে এটার প্লাজোটা, এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে মাত্র 1350 টাকা।
1350 টাকা।
এগুলো fixed and final price, retail price.
হোলসেলের জন্য যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরও কমবে। এটা হচ্ছে গোলাপ চেরি ডিজাইনটা, এটা এত সুন্দর একটা প্রিন্টে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইনে থাকবে। আর এই হচ্ছে ওড়না, এগুলো একদম ডিজাইনার পিস। প্রাইস থাকবে 1350।
মাত্র 1350।
সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর, একদম ভাইরাল কালেকশনগুলো নিতে চাইলে ভিজিট করবেন পপস লাইফস্টাইল। এইটা দেখেন, এটা প্রিন্টটা অস্থির একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স। এই হচ্ছে এটার প্লাজোটা, ওকে।
কাজল
এই হচ্ছে ওড়না। এগুলো 36 থেকে 46 পর্যন্ত সাইজ। এটাও থাকবে 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন, যারা ডিপ কালার পছন্দ করেন স্পেশালি তাদের জন্য। আজকের সবগুলো ড্রেসই কিন্তু পুরো মাথা নষ্ট, আপুদের পছন্দের কালেকশন।
আরেকটা আছে মনে হয়, ওটা কি?
এটা দেখেন, এটা হচ্ছে প্লাজোটা, এই হচ্ছে এটার ওড়নাটা।
আরে ওই যে কাজল ডিজাইন,
প্রাইস থাকবে 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেকগুলো ভাইরাল কালেকশন দেখাবো। মানে মূলত ভাইরাল প্রোডাক্ট যদি হোলসেল কোথাও চান সেক্ষেত্রে অবশ্যই ভিজিট করতে হবে পপস লাইফস্টাইল। এগুলো তাদের কাছ থেকে নিয়েই কিন্তু বড় বড় পেজ ওনারা সেল করে থাকে, ঠিক আছে।
মাত্র 1350।
এটাও 1350। এগুলো সবগুলোই ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে থাকবে। এটার প্রিন্টটা দেখেন, এটাও খুব সুন্দর, কাপড় কোয়ালিটি সবগুলোই সেম। আর এটা কিন্তু অরিজিনাল ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে
কাপড়ের দিক থেকে বাংলাদেশ গ্যারান্টি আপু।
ওকে, এই হচ্ছে এটার ওড়না, এটাও থাকবে সেম প্রাইস 1350।
মাত্র 1350।
এটা দেখেন, এটা অস্থির একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, এটার কালারটা এত জোস, মানে চোখে লাগার মতো। এটা হচ্ছে এটার প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1350।
মাত্র 1350 টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। আজকে সবগুলো পুরো মাথা নষ্ট কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। এই যে এই হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোতে কিন্তু সেম ভাবে হাতার প্রিন্টটা পাচ্ছেন, এটাও থাকবে 1350।
মাত্র 1350।
ভিউয়ার্স এটা দেখেন, এটা হোয়াইটের ভিতর, এটাও কিন্তু ভাইরাল একটা কালেকশন। এটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, চমৎকার কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে এটার প্লাজোটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও জর্জেট, প্রাইস থাকবে 1350 টাকা।
1350।
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
আমাদের চারটা ডিজাইনের দাম থাকবে হচ্ছে মানে 1450 করে,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে একদম মানে অরিজিনাল যেই ভার্সনটা আছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পপস লাইফ স্টাইলে। এটা হচ্ছে প্লাজোটা ভিউয়ার্স, একটু খেয়াল করবেন, এটা প্লাজোর প্রিন্টটা দেখেন, কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম। আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু দুই পাশেই লেস ওয়ার্ক করা। এটার প্রাইস থাকবে 1450।
মাত্র 1450।
সব থেকে ডিমান্ডেবল একটা কালেকশন হচ্ছে এটা। আচ্ছা, এরপর হোয়াইটটা দেখাবো। দেখতেই পাচ্ছেন যারা হোয়াইট লাভার আছেন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা, প্যানেলে লেস পাচ্ছেন। আর এই হচ্ছে এটার প্যান্টটা, এটা ওড়না, প্রাইস থাকবে 1450।
মাত্র 1450। 36 থেকে 46 পর্যন্ত পড়বে।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে কারচুপি কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে এটার প্লাজোটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 1450।
মাত্র 1450।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এখানে কারচুপি মিরর কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে, এটাও মাইক্রো স্টিচ জর্জেট, তাই না?
হ্যাঁ, মাইক্রো স্টিচ।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, এটাও থাকবে 1450।
মাত্র 1450।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।